অপারেশন সিঁদুরের সাফল্যে সেনাদের বিশেষ সম্মান প্রদান গেদে সীমান্তে। Our channel content only for education and information purpose. We do not promote any violence, criminal activity, crime against women, or self-injuries and communal disharmony. তারা দেশের অত্যন্ত প্রহরী। তাদের নিশ্ছিদ্র নিরাপত্তার বলয়ে নিশ্চিন্তে বাস করে দেশের আপামর জনগণ। সেই সেনাবাহিনীর সম্প্রতি অপারেশন সিঁদুরের সাফল্যে গেদে সীমান্তে দেশের জওয়ানদের বিশেষভাবে সম্মান প্রদর্শন করা হলো রানাঘাট দক্ষিণ মাতৃশক্তি সমন্বয়ের উদ্যোগে। কিছুদিন আগে ভারতের সেনা অপারেশন সিঁদুরের বিশেষ সাফল্য লাভ করার ফলে সেই সাফল্যকে সম্মান জানানোর জন্য এবং সেনাদের মনোবল বাড়ানোর জন্যই এই উদ্যোগ যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলেই মনে করছেন রানাঘাট দক্ষিণ মাতৃশক্তি সমন্বয়ের সদস্যরা। আজকের এই অনুষ্ঠানে বিএসএফের আধিকারিক থেকে শুরু করে সেনাদের উপস্থিতি এবং অপরদিকে মাতৃশক্তি সমন্বয়ের সদস্যদের উপস্থিতি ছিল যথেষ্ট চোখে পড়ার মতন। তারা যথেষ্ট খুশি বিএসএফ ক্যাম্পে এসে এই ধরনের অনুষ্ঠান করতে পারে। এছাড়াও পাশাপাশি স্থানীয়দের উপস্থিতিও যথেষ্ট ছিল উল্লেখযোগ্য।
নদিয়া দক্ষিণ সাংগঠনিক এই জেলার পক্ষ থেকে, মাতৃশক্তি সমন্বয় সমিতির পক্ষ থেকে আমরা গেদে বর্ডারে এখানে বিএসএফের যারা কর্মরত অফিসার আছে, সেনা আছে, ওনাদেরকে আজকে অভিনন্দন, ধন্যবাদ, শুভেচ্ছা এবং আগামী দিন ওনাদের মনোবলকে আরও দৃঢ়তা ঊর্ধ্বে নিয়ে যাওয়ার জন্য আমরা তাদেরকে অভিনন্দন জানাতে এসেছি। কারণ অপারেশন সিঁদুরের মাধ্যম দিয়ে ভারতীয় সেনারা যেভাবে ভারতবর্ষের নারীদের মাথা সিঁদুরের যোগ্য জবাব, যে জঙ্গি হারমাদ বাহিনীদের পাকিস্তানে তাদেরকে যোগ্য জবাব দিতে পেরেছেন এবং দেশের প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী এবং প্রতিরক্ষা দপ্তরের প্রতিনিধিত্বে ভারতীয় সেনারা পাকিস্তানের ভেতরে 100 কিলোমিটার ভেতরে ঢুকে জঙ্গি সম্প্রদায়কে, ঘাঁটিগুলোকে বিনষ্ট করে এবং ভারতীয় নারীদের সম্মানকে আঘাত এসেছে, ভারতীয় নারীদের সিঁদুরের যে দাম তারা দিতে পেরেছে, তাই তাদেরকে আমরা অভিনন্দন জানাই।
এই যে আপনারা কর্মসূচি নিলেন, এতে কি সেনাবাহিনীর মনোবল বাড়বে বলে মনে করছেন?
অবশ্যই। আমরা ভারতীয় নারীরা, শুধু নারীরাই না, ভারতবর্ষের প্রতিটা নাগরিক ভারতীয় সেনার পক্ষে আছে। ভারতীয় সেনাদের প্রতি মুহূর্তে দিনরাত এক করে তারা যেভাবে জীবনের বাজি নিয়ে, জীবনের ঝুঁকি নিয়ে তারা আমাদেরকে সুস্থ সুন্দরভাবে থাকার জন্য তারা অতীন্দ্র প্রহরীর মতো রাত জাগছে। তাদের মনোবলকে রক্ষা করার জন্য, মনোবলকে বাড়ানোর জন্য আমাদের মায়েরা এবং আমাদের যুব ভাইয়েরা সব সময় তাদের পাশে আছে। প্রয়োজনে তারাও যুদ্ধে অবতীর্ণ হতে পারে।
আপনার